টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে জায়গা করে নিয়েছে Mehazabien Chowdhury অভিনীত প্রথম চলচ্চিত্র সাবা। মাকসুদ হোসেন পরিচালিত ছবিটির ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে উৎসবে। আগামী ৫ই সেপ্টেম্বর শুরু হবে উৎসবের ৪৯তম আসর, চলবে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত। এ প্রসঙ্গে মেহজাবিন বলেন, বড় উৎসবে ছবিটি প্রদর্শিত হচ্ছে, একজন শিল্পী হিসেবে এটি আমার সৌভাগ্য, ক্যারিয়ারের জন্য অনেক বড় অর্জন। এখন মনে হচ্ছে দীর্ঘদিন অপেক্ষার পর প্রথম সিনেমা হিসেবে এ গল্প বাছাই করার সিদ্ধান্তটি সঠিক ছিল। ১৪ বছরের ক্যারিয়ারে ২০২৩ সালে নিজের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সাবার কাজ শেষ করেছিলেন তিনি। মেহজাবিন মনে করেন, এ উৎসবে তার অভিনীত সিনেমার প্রদর্শনী তার ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করবে। প্রায় ১৪ বছর ধরে বিনোদনের নানা মাধ্যমে কাজ করে আসছেন মেহজাবিন। নাটক, বিজ্ঞাপন, ওটিটি সহ সব ধরনের কাজ করলেও বাকি ছিল বড় পর্দায় অভিনয়। তবে ভেতরে ভেতরে সিনেমা করার প্রস্তুতিও নিচ্ছিলেন তিনি, এটাই তার প্রমাণ।